ভাই, আমাদের কলেজে কোনো দুর্নীতি চাই না। সে দলগতভাবে ইনভলভ আছে, সে দলগতভাবে ইনভলভ থাকার পাশাপাশি দুর্নীতি কলেজে অনেক ধরনের দুর্নীতি চালিয়ে যায়। তার সাইডে পাশে অনেকজন তার পাশে আছে, আমরা তাই পদত্যাগ চাই। এক দফা এক দাবি ভাই, আমরা তাই পদত্যাগ চাই।
দাবি মানতেই হবে, এক দফা এক দাবি। পদত্যাগের জন্য আমরা ঝুনুর পদত্যাগ চাই। আমাদের দাবি একটাই, ঝুনুর পদত্যাগ।
আমরা আমাদের ক্যাম্পাসে সম্পূর্ণ রাজনীতিমুক্ত একজন প্রতিনিধি চাচ্ছি বা প্রিন্সিপাল চাচ্ছি, যেখানে আমাদের স্টুডেন্টরা আমরা সবাই সমতা বজায় রেখে মানে পড়াশোনা করতে পারবো।
আচ্ছা, আমরা যখন 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনে অংশগ্রহণ করি, আমাদের 50+ শিক্ষার্থীকে সাসপেন্ড করা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছিল আমাদেরকে টিসি দেওয়া হবে, এমনকি অভিভাবক ডেকে নিয়ে এসে তাদেরকে হেনস্থা করা হয়েছে।
অভিভাবক ডেকে নিয়ে এসে
এছাড়াও আমরা প্রাক্তন শিক্ষার্থী যারা, তারা যখন স্কুলে আসি বৈষম্যের শিকার হয়, আমাদেরকে আমাদের বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয় না এবং এটা প্রিন্সিপালের নির্দেশ দেওয়া আছে, আমাদের কাছে খবর আছে।
আর আমাদের শুধুমাত্র স্যারের বিরুদ্ধে অভিযোগ না, তার কিছু কিছু অনুসারী টিচাররা আছে যারা এক একজন শাহাদাত আলম ঝুনু হয়ে আমাদের পুরো অত্যাচার নির্যাতন করে।
আমাদেরকে অপমান করে বের করে দেয়।
তারা স্টুডেন্টদেরকে আন্দোলনে যারা অংশগ্রহণ করছিল সেই সব স্টুডেন্টদেরকে মারাত্মকভাবে থ্রেট দিচ্ছেন, অভিভাবক ডেকে নিয়ে এসে সেটা হচ্ছে অভিযোগ জানাইছে।
এমনকি এই যে শিক্ষকরা কমিটিতে আছে তারা হচ্ছে চাটুকার শিক্ষক, এক কথায়।
হ্যাঁ, এক কথায় চাটুকার শিক্ষক।
এমনকি
আমরা শিক্ষক ছাত্র সবাই মিলে আমরা এখানে আছি, অন্য কোনো স্কুলের ছাত্র নাই এখানে। যারা ভুক্তভোগী শুধু তারাই এখানে আসছে।
আপু, আপনারা এখানে কেন দাঁড়াইছেন আজকে?
আজকে দাঁড়িয়েছি আমাদের স্কুলের প্রিন্সিপালের পদত্যাগের জন্য,
কি কারণে তার পদত্যাগ চাচ্ছেন?
তার দুর্নীতির কারণে।
তো দেখতে হবে। এই যে ওরা ওদের মানা করেন, ওরা না লাগে পরে লাগাবে। স্যার আসবে, এসপি স্যার আসবে, কথা বলবে, তখন ওরা যা করে করবে। SP sir.
আসবে, ওদের সাথে সবার সাথে কথা বলবে।
আপনি মানা করলে শুনবে?
সবাই মানা করে বুঝলাম, এখানে কি সবাই শুনবে আমার কথা? এখানে তো এই আন্দোলন তো আমাদের এখানে নয়, এই আন্দোলন শিক্ষকদের আন্দোলন, এগুলো ছাত্রদের আন্দোলন, এটা গোটা জাতির আন্দোলন। এখানে যে শাহাদত আলম ঝুনু যে অধ্যক্ষ যা মানে নিয়োগ বাণিজ্য করছে, ছাত্রদের প্রতি অনেক অনিয়ম ইয়ে করছে,
সেটা তো জানি, আপনাদের সাথে না, এটা সবার সাথে
ছাত্রদের করছে, শিক্ষকদের করছে, অনেক বৈষম্য করছে এবং করেই আসতেছে।
সবার সাথে
সে পুলিশদেরকে কোনো মানে ইয়ে দেখতে পারেনি, ভালো করে দেখতে পারেনি।
কাউকে না, আমরা তো এটা জানি,
এ বিষয়টা আপনারা অবগত না?
আমরা জানি, আমরা তো এটা ভুক্তভোগী, ঠিক আছে।
আচ্ছা
এখন কথা কি একটু
ঠিক আছে,
ঝুনুর ঠিকানা এই কলেজে হবে না, ঝুনুর ঠিকানা এই কলেজে হবে না।
স্যার ডাকেন, স্যার ডাকেন।
এটা আমার কমান্ডে আছে স্যার।
হ্যাঁ, চলেন চলেন।